আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এতক্ষণ হলো আমি ভিডিও করছি, বুঝছেন, ভিডিও হলো হয় নাই, ভিডিও চালু হয় নাই। আমি বলছি হলো ভিডিও চালু করছে, ভিডিও হইতেছে। তো অনেকদিন পরে হলো চকে আসলাম, অনেক দিন হয়েছে রোজা, হ্যাঁ দেখছি, হুম হুম রোজা, হ্যাঁ দেখছি তো রোজা আসছে পর থেকে আর কি চকে আসা হয় নাই। তো আমার মেয়ে এই রোজার আগে হলো চকে আসছিলাম, আমার মেয়ের একজোড়া নতুন জুতা ফালাই দিছি, তো জুতা জোড়া নাই মনে হয় নিয়ে গেছে কেউ, এতদিন কি থাকেনি, এই গেছে আজকে দশ এগারো দিন তো হয়েই গেছে। তো এতদিন পরে আসলাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন কি অবস্থা, মানে চকের চকের দৃশ্যটা এখনও অনেক ভালো লাগে, চারদিকে সবুজ আর সবুজ, চারদিকে হলো সবুজ আর সবুজ। আর দেখেন ভুট্টা গাছ, জয়না ঘাস এগুলি বুনছে। আর ওদিকে হলো ওমর আর ওমরের আম্মু চলে গেছে, তো সেই জায়গা কিনছে, সেই জায়গা হলো বুনছে বলে পাট শাক আর হলো ধনচা। তো আমি এতদিন দেখি নাই, তো আজকে দেখাই আর আপনাদের সাথে একটু শেয়ার করবো না যে কি হয়েছে না হয়েছে দেখি। উমা দাও তো বাবা, ও পাগলি মা, এটা হলো আমার পাগলি মা, এটা দেখছাও হাসো। দেখেন আমার মেয়ের অবস্থা, মেয়ে রয়েছে কেমন, এটা হলো আমার কলিজা। দেখেন চোখের দৃশ্য, পাখি ওড়ে, ওই দেখেন আকাশের উপর দুটি পাখি উড়ে উড়ে যাইতেছে। তো এইভাবে মোবাইলটা রাখলে হলো হাতটা একেবারে ভেঙে আসে। তাদেরকে একটু দেখা। এটা দেখতে পাচ্ছেন কি ঝড় আসতেছে, যে ঝড়ের মাঝে আমরা হলো উড়ে আর কই যাইবো গা, তো দৌড় দেন। দেখেন কি ঝড়। তো এর মাঝে হলো আমরা চকে আসছি, আইসা হলো এই ঝড়ের মাঝে পড়ে গেলাম। তো এখন কি আমাদেরকে উড়াই নিয়ে যাইবো কিনা জানি না, তাও দেখেন কি বাতাস, আর যে কলা থোপনো হয়েছে, এদিকে খেজুর, সুরমিলার মেয়ে ওমর ফারুক হলো দৌড়াদৌড়ি করতেছে। ল ল নেন আহো, হাঁটু খোঁচা দিও না, খোঁচা দিও না, লও লও, ওই যে ওমর গেল গা, দৌড় উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো উঠো, উম চলো।
মানে মেঘ নামছে কারণ দাঁড়ার ভিতরে ছিটাই দিলে হয়ে গেছে তার।
এই যে দেখেন ধইনসা, হুম
পাট গাছ তেমন একটা নাই,
এই ধইনসা গাছ হয়েছে।
পাট দুই একটা লাগা যায়।
এই যে হলো পাট, তো পাট পাতা কেমন লাগবো কি জানি কইতে পারি না, কয়তো মিষ্টি
তোরা হেসি পাতা নেই,
না মিষ্টি না মিষ্টি শাক। হুম শাক দিতে পারি। আমার ছাদে করা লেটা পেটা শাক হয়েছে, কইছি শনি রাইলে রান্ধুম, কিন্তু ওরা কবাইব কি জানি।
দেখ হেসি থাকলে তো এটি আবার নরম হইব।
হুম তো হেসি গাছ হয়েছে কয়টা, মাশাল্লাহ ভালোই, খারাপ না। মা গো
অমর ফারুক
না।
মনা তুমি এদিকে আসো, এদিকে আয়। দইনসা ছিড়ে না, দইনসা ছিড়ে না
ওই যে ওরে কি হয়েছে, ওই যে ই কি জানি করে চিনা না কি জানি।
কুই সিনা করে কয়
এ কি আল্লাহ, দেখা দেখা ধরেন লম্বা। এই যে গুলুম গাছ বড়, এই যে শাক, এই যে শাক
সাত করে হ কই এই গুলম গাছ এতাই লোক তাই উনি ওখানে আমার মনে পাটের দানার মধ্যে আসলো, দইনসার দানাই আসলো।
কি জানি।
তাছাড়া এই ক্ষেতে তো গুলম গাছ ওরই কথা না,
আর বকে লাভি না, গুলুম গাছ তো ছিল না।
গুলম গাছ আসলো না, ওইলো হনে যে দানাই অনেক দানার ভিতরে আসলো।
হ্যাঁ মনে হয় দানা ছিল। দুলালি শাক হয়েছে রে।
দুলালি শাক করে কয়
দুলালি শাক চিনে না, দুলালি শাক চিনেন না?
দুধ শাক,
দুধালা শাক, দুলালি শাকও কয়, দুধুলা শাক।
ওটা দুলালি কয়।
হ্যাঁ
কিছু তো আনি নেই কেন মুখি।
এই দেখতে পাচ্ছেন বৃষ্টি নামতেছে। কি এই দেখতে পাচ্ছেন এদিকে হলো বৃষ্টি নামতেছে। আজকে আর কি বৃষ্টির বাতাস নাই, এমনিতে বৃষ্টি পড়তেছে এই জিনিসে। আর আমি হলো রান্নাঘরে রান্না করতেছি, তো ভাবলাম বৃষ্টি যেহেতু নামতেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টিতে প্রচন্ড পরিমাণে ডাকাডাকি করতেছে আর কি, বৃষ্টি আসবে তা ভাব ভাব বলতেছে আর কি বৃষ্টিকে। রান্না করব, বাজারে গেছিলাম, বাজার থেকে আনছি মাছ মাংস, মাছ মাংস এগুলি আর কি আইনা রাখলাম। করতে করতে অনেক দেরি হয়ে গেছে। রান্না করবো আলুর ভর্তা, পেঁয়াজ কেটে রেখেছি, আলুর ভর্তা বাগাতে দিব দিতেছি। আর এদিকে ভেন্ডি কেটে রাখছি, ভেন্ডি ভাজি করবো। তো অলরেডি আমি হলো চুলায় কড়াই বসাইছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এদিকে হলো মরিচটা ভাজতে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে গেল। এদিকে হলো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আলু ভর্তা ভাজা করবো, ভাজা আলু ভর্তা স্বাদই আলাদা। এদিকে হলো মরিচ দিয়ে আলুটা ভালো করে মাখিয়ে নিছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন ভর্তাটা আমি দিয়ে দিব। এই যে ভেন্ডি ভাজি, এখন আমি ভেন্ডি ভাজিটা করে নেব।
তো যেই ডাকাডাকি করলো বুঝছিলাম জানি অনেক বৃষ্টি নামবো, এখন দেখি না বৃষ্টিটা হলো থেমে গেছে। তো ভালো হয়েছে, বৃষ্টিটা থেমে গেছে গা। অতিরিক্ত বৃষ্টি নামলেও সমস্যা, কম কম বৃষ্টি নামাই ভালো। যেটা রান্না করা হয়ে গেছে দেখতে পাচ্ছি।